মিলে পাচ্ছেন মাত্র 1,20,000 টাকা, একদম অবাক করার মতো দাম কিন্তু। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং খুবই বড় সাইজের একটা ছাগল আমার পাশে আছে। তো এই ছাগলটার সম্পর্কে কথা বলবো। আমার এক মামি অনেক কষ্ট করে সামনে যেহেতু কুরবানির দীর্ঘ 3টি বছর এই ছাগলগুলো পালন করছেন নিজ বাসায় এবং সম্পূর্ণ প্রাকৃতিক খাবার খাইয়ে। তো এই ছাগলগুলো যেহেতু কুরবানির অনেক শখের ছাগল, তারপরেও তো বিক্রি তো করতে হবে, তো তার জন্য আজকে ভিডিওটি করা। তো অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ এই বড় বড় সাইজ ছাগলগুলো ইনশাআল্লাহ বিক্রি করা হবে। কথা বলবো আমার মামির সঙ্গে। আসসালামু আলাইকুম মামি, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, খুব ভালো।
ভালো আছেন। তো যাই হোক, এই যে ছাগল তো আপনার বাসায় পালন করা, কতদিন ধরে পালন করছেন ছাগল কটা?
হ্যাঁ। হ্যাঁ, বাসায় পালন করি। এই যে ৩ বছর।
3 বছর।
হুম।
দুইটাই
না, আরও ছিল কিন্তু বিক্রি করে দেওয়া হয়েছে।
আরো বিক্রি করছেন না?
হ্যাঁ।
এই দুইটাই কি টোটালি 3 বছর?
এইটা ১ বছর বয়স আর ওইটা ৩ বছর পড়েছে।
ওইটা 3 বছর পালন করছেন আর এটা হচ্ছে 1 বছর মতো পালন করছেন।
হুম। হ্যাঁ, ১ বছর।
আচ্ছা, এগুলো জাতে কি আছে আসলে?
তারপরে হরিয়ানার কুরাস আছে, কিন্তু এই ছাগলের জাতটা খুবই ভালো।
জি জি, এটা তুতাপুরি ও হরিণার কোরাস।
হুম।
আর দাঁত তো মানে সব হয়ে গেছে, ওইটা হয়ে গেছে।
হ্যাঁ, ওইটা ৬টা আর এইটা দুটো।
হ্যাঁ, মাত্র দুইটা।
হ্যাঁ, মাত্র দুটো।
দর্শক, এ তো অবাক হওয়ার মতো দেখতে পারছেন। আমি তো মনে করলাম এটাও দাঁত হয়ে গেছে।
<chuckles> এ তো বয়স শুনে তো কেউ বিশ্বাসই করে না যে ১ বছর বয়সের।
1 বছর এই অবস্থা, এর বাকি আছে নাকি এখনো?
হ্যাঁ। ওর মা আছে যে সপ্তাহখানিক মতো বিক্রি করে দিয়েছি।
সপ্তাহে কিন্তু বিক্রি করা হয়েছে।
হুম।
দর্শক, এই যে ওর মারি মনে আরো বেশ কিছু ছাগল মনে হয় এগুলো নাকি ওই একই একই একই
হ্যাঁ, হ্যাঁ, একই মারি ছাগল।
ওগুলো কি বিক্রি হবে নাকি?
না, ওইগুলো এখনো ছোট তো।
ওগুলো থাকবে আর কি।
হ্যাঁ, এগুলো থাকবে।
আচ্ছা দর্শক, বুঝলেন, একটু সংক্ষেপে জানার চেষ্টা করলাম আপনাদেরকে। আচ্ছা, আপনি এগুলো তো বিক্রি করবেন এখন?
হ্যাঁ।
বিক্রি করবেন। কেমন রেট চাচ্ছেন আপনি?
আমি আছে দুটো ১,২০,০০০ হলেই দিয়ে দেবো, এরকম একটা।
1,20,000।
হ্যাঁ।
অনেকে তো 2-3 লাখ টাকা বিক্রি করতে চাইবে হয়তো বা, তো অনেক কম দামে দেবেন আসলে।
<laughs>
আচ্ছা দর্শক, আসলে সত্য কথা বলতে এই ছাগলগুলা, যে এই ছাগলটা আমি কতটুকু আপনার দেখাতে পারছি বুঝতে পারবো না, যে হরিণা সবচেয়ে বড় ছাগলটা, এটা মিনিমাম 75 থেকে 80 কেজি কিন্তু ওজন আছে। আপনারা এসে মেপে নিতে পারবেন।
হ্যাঁ।
তারপর দেখতে পাচ্ছেন একবার প্রায় সেম সেম, এত বড় সাইজের ছাগলটা।
<chuckles> আপনার চাইতে বড়।
হ্যাঁ, তো আপনারা অবশ্যই অবশ্যই একটু দেখবেন, আর নাম্বারটা তো দেয়া থাকবে, কথা বলবেন।
<chuckles>
আচ্ছা, কোনো 1,20,000 টাকা একদম ফিক্সড প্রাইসটা বলে দিলেন, দামাদামির কোনো সুযোগ থাকবে কিনা?
হ্যাঁ।
মানে কথা বলা যাবে কিনা?
হ্যাঁ, সুযোগ থাকবে।
দামাদামির সুযোগ থাকবে।
হ্যাঁ, যাবে। হুম।
আচ্ছা, দুইটা মিলে 1,20,000 টাকা চাচ্ছেন, যদি কেউ আলাদা নিতে চায় দেওয়া যাবে কিনা? আলাদা যদি কেউ নিতে চায়
আমাদের নিয়ে যে একসাথে দিয়ে দিলেই ভালো হবে, একসাথে।
সবচেয়ে ভালো হয় একসাথে নিয়ে যাই, ভালো হবে।
হ্যাঁ। হুম।
আচ্ছা দর্শক, দুইটা ছাগলের দাম জানালাম। আর একটা সুখবর আছে, আমি যে ভিডিওটি একদিন আগে করছিলাম আপনারা জানেন, আমাদের হযরত আলী ভাইয়ের বাড়ির পাশে কিন্তু আমার মামির বাসাটা। এর জন্য কেউ যদি ওই ছাগল নিতে চান, তার পাশাপাশি এটাও কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন, একদম কম দাম, যে দামটি বললো 1,20,000 টাকা, এবং দামাদামির কিন্তু সুযোগ থাকবে।
ঘাসই খাওয়ানো হয় মাঠে, তাছাড়া অন্য কোনো খাবার দেওয়া হয় না।
ঘাস খাইয়ে আসলে লালন পালন করা আসলে।
হ্যাঁ।
দর্শক, একেবারে গ্রামীণ পরিবেশে স্বাস্থ্যসম্মত যে খাবারগুলো, অর্থাৎ মাঠের যে ঘাস, সেই ঘাসগুলো কিন্তু আসলে খাওয়ানো হয় এবং খুবই শখে পালন ছাগলগুলো।
মাঠও খাওয়ানো হয় না, বাড়ি থাকে, বাড়ি খাওয়ানো হয়। শখ মানে বিশাল শখের ছাগলে।
তো অবশ্যই আপনারা যারা আছেন, যারা আসলে এই ছাগলগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, কারণ এই ধরনের ছাগলগুলো গ্রামগঞ্জে আসলে বিক্রি বা চাহিদা আছে কিন্তু আসলে ততটা হয় না আর কি।
<chuckles>
তো আমি আপনাদের বলবো অবশ্যই ছাগল দুটো একটু কথা বলবেন। মিলে পাচ্ছেন মাত্র 1,20,000 টাকা, একদম অবাক করার মতো দাম কিন্তু। দ্রুত যোগাযোগ করবেন। তো আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেবেন কাইন্ডলি।
01621763582।
প্রিয় দর্শক, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে, সরাসরি দেখে শুনে আপনি কিন্তু ছাগলগুলো নিতে পারবেন, যোগাযোগ করবেন। তো যাই হোক, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।